কেন যেন মনে হয় যে, যে মেয়েরা বিয়ের আগে কোনো কাজ করতো না, সংসারের কোনো দায়িত্ব নিত না, একদম নিজের মতো করে থাকতো, অথচ বিয়ের পরে তারাই কেমন যেন অনেক দায়িত্বের মধ্যে পড়ে যায়, নিজের সংসারটাকে গুছিয়ে রাখার স্বপ্ন দেখে, সব কিছু নিজের মতো করে তৈরি করার স্বপ্ন দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এর মধ্যে কিন্তু আমিও পড়ি। বাবার বাসায় কোনোদিন এক গ্লাস পানিও ঢেলে খেতে হয় নাই। আর নিজের সংসারে এসে কখনো এটা মনে হয়নি যে আমি এই কাজটা করব কেন, বা আমার এই কাজটা করা তো আমি করি নাই, বা আমার এই কাজটা করা সাজে না। এরকম আসলে কখনোই মনে হয় না। নিজের সংসারে যতটুকু পেরেছি, যত মানে চেষ্টা করেছি যেন সর্বোচ্চ ইফোর্ট দিয়ে আমি সবাইকে খুশি করতে পারি। তো এই যে এখানে আজকে আমি খিচুড়ি রান্না করব। আজকে হাজব্যান্ডের আবদার ছিল যে খিচুড়ি আর গরুর মাংস খাবে। তো তার আবদার আমি কখনোই ফেলি না, চেষ্টা করি সবসময় সব কিছুই পুরা করতে, যতটুকু আমার সাধ্যের মধ্যে কুলায় আমি সবসময় ট্রাই করি। আর আসলে যারা বাবার ঘরে অনেক আদরে থাকে, অনেক কিছুতে থাকে, তারাই একটা সময় গিয়ে না নিজেকে গুছিয়ে ফেলে, বুঝতে শেখে যে না, আমাকে আমার সংসারটাকে নতুন করে তৈরি করতে হবে, গুছাতে হবে, নিজের বাচ্চা কাচ্চা সুন্দরভাবে মানুষ করতে হবে। যাদের মধ্যে এই বুঝটা চলে আসে তারা কিন্তু জীবনে অনেক কিছু করতে পারে, নিজের জীবনে একটা শান্তি খুঁজে পায়। আর যারা মনে করে যে না, আসলে ওই জীবনটার সাথেই আমার বর্তমান জীবনটাকে মেলাতে হবে, তখনই জটিলতায় ভুগতে থাকে। তো এই যে আমার কথা বলতে বলতে খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। খুব একটা ঝামেলার কাজ না খিচুড়ি রান্না, মোটামুটি কম বেশি সবাই জানে খিচুড়ি রান্না করতে। তো বিয়ের আগে আমিও কিন্তু রান্নাবান্না পারতাম না, কিছুই জানতাম না, একদম শূন্য হাতে এসেছিলাম সংসারে। তেমন কোনো জ্ঞান ছিল না, ধারণা ছিল না, কিছুই ছিল না। সব কিছু অল্প অল্প করে আমার শাশুড়ি, আমার দেবর, আমার হাজব্যান্ড সবার কাছে অল্প অল্প করে শেখা, আলহামদুলিল্লাহ। সেই শুরু থেকে আজ পর্যন্ত চেষ্টা করতে করতে আজকে আমি এই পর্যায়ে এসেছি। তো সব সময় ট্রাই করি নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে, সবাইকে খুশি করতে চেষ্টা করি। জানি না কে কতটুকু খুশি হয়, কার জন্য কতটুকু কী করতে পারি। তো আমার দিক থেকে চেষ্টার কোনো কমতি থাকে না। চাকরি বাকরির কারণে অনেক ব্যস্ততায় কাটতে হয়, দেখা যায় অনেক সময় সবাইকে খুশি করতে পারি না, অনেক সময় অনেকেই মন খারাপ করে, সবাইকে টাইম দিতে পারি না, ঠিকঠাক মতো সবার সাথে কথা বলতে পারি না। আসলে আমিও তো মানুষ, দিন শেষে মনে হয় যে কেউ আমার খোঁজ নেবে, কেউ আমাকে একটু প্যাম্পার করবে, কেউ আমার জন্য একটু যত্ন করে সময় বের করবে। তো এই যে সব কিছুর মাঝেও চেষ্টা করি আলহামদুলিল্লাহ যা আছে যতটুকু আছে নিজের মধ্যে খুশি থাকার জন্য, সব কিছুর জন্য আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া।
সবার জীবনে দেখেছি অনেক কমতি, অনেক থাকার পরেও অনেক আফসোস, অনেক আক্ষেপ, বাট আমার লাইফে কোনো আক্ষেপ নেই, কোনো চাওয়া নেই, কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ। একদম মনে হয় যেন আল্লাহ নিজ হাতে আমার সব কিছু পূরণ করে দিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলের নাস্তার জন্য একসাথে বসেছি। ছেলে তো কোচিংয়ে চলে গেছে। আজকে একটু আম্মুর বাসায় যাব। আমার ভাইয়ের চ্যানেলে আলহামদুলিল্লাহ একশো কে পুরা হয়ে গেছে, তো সেই খুশিতে আমরা আজকে কেক কাটবো। ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, ভালো লাগলে সাথেই থাকবেন। টাটা।